ভালো লাগলো, যেগুলো আমরা আগে কখনো দেখি নাই, এখানে এসে দেখতে পারতেছি। যেমন ওই যে রেডিও, হারিকেল, আগের যুগে অনেক কিছু আমরা দেখি নাই, এখানে আসার পর প্রায় জিনিস দেখতে পাইলাম, ভালো লাগলো দেখা।
আমরা বিভিন্ন ধরনের প্রাচীন যুগের যেগুলো আমরা কখনো দেখি নাই, এগুলো আমরা দেখতে পারছি, যেমন নাঙল, তারপরে বিভিন্ন ধরনের বাঁশি, তারপর কুড়াল, মানে হারিকেন, এগুলা দেখে আসলে আমাদের অনেক কিছু শিখার আছে যেগুলো আমরা কখনো দেখিই নাই, সেগুলো এখানে এসে দেখছি। আমি চাই সবাই আসুক, দেখুক, মানে উপভোগ করুক এই জিনিসটাকে। এগুলা মানে আমাদের পরিবেশ থেকে হারিয়ে যাচ্ছে, এগুলা আসলে ওরা সংরক্ষণ করছে অনেক সুন্দর করে। আর এখানে যেই মানে প্রাচীন যুগের যে জিনিসগুলো আছে বা জিনিসগুলো অনেক সংরক্ষণ যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানে আমার আইসা অনেক ভালো লাগতাছে। আমি পুরাতন অনেক কিছু দেখতেছি, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শিখার আছে। এই যে আমি দেখলাম বায়োস্কোপ, এখান মানে বাইরে নাই, কিন্তু মানে এখানে আইসা আমি দেখলাম, আমার জীবনের প্রথম বায়োস্কোপ দেখলাম। এই যে তারপরে কঙ্কাল, কঙ্কাল দেখলাম, আগের কঙ্কাল, বহুত পুরানা কঙ্কাল, বহুত পুরানা লোহা লঙ্কর, কুড়াল, এই যে কি জানি বলে, আবার জাদু সাপ আছে না, গাছের ইয়ে দিয়ে সাপ বানাইছে, অনেক সুন্দর। মানে এখানে আমি মানে পুরাই দুনিয়া থেকে অন্যরকম একটা ফিল পাইতাছি। মানে এত যে ভাল লাগতেছে আমার থেকে, আমি জীবনে কল্পনাও করি নাই এখানে ঢুকার পরে যে এত ভাল লাগবে। যেরকম আগে মানুষ মানুষকে চিঠি দেওয়ার জন্য, মোবাইল যখন ছিল না, তখন মানুষের যখন মানুষকে চিঠি দিত, এই যে চিঠির বাক্স এখানে কত সুন্দর রাখা আছে, দেখতেছি আমরা।
আমি কোটবাড়ি থেকে এসেছি, এসে দেখেছি কুমিল্লা এসেছি আমি ধর্মসাগর পাড়। এসে দেখেছি বাপ দাদার আগের যে আগে যে কথা বলতো, হ্যারিকেন, আপনার মোবাইল ফোন আগের দিনা, আবার ডেই, অনেক কিছু আছে দেখার।
এখানে অনেক প্রাচীন নিদর্শন আমরা দেখতে পাইছি, যেগুলো সচরাচর আমরা দেখার কোনো সুযোগ নেই, যেগুলো অনেকগুলাই বিলুপ্তি পায়, যেগুলো হয়তো আমাদের প্রাচীন আমলে ছিল বা আমাদের দাদাদের আমলে ছিল, আমরা এগুলো দেখি নাই। কিন্তু এখানে আসার পর অনেক জিনিস দেখতে পাইছি পুরনো। সত্যি কথা অনেক শিক্ষণীয় জিনিস আছে, যা প্রথম অনেক কিছু এখানে আছে যেগুলো প্রথম তৈরি হয়েছিল, প্রথম মোবাইল ফোন, গ্রামোফোন, সেখানে অনেক কিছু আছে।
ঘুরে ঘুরে প্রাচীনকালের যে ঐতিহ্যবাহী যে জিনিসপত্রগুলো একটা একটা করে উনি সংগ্রহ করে এই জাদুঘর তৈরি করেছে।